গাছগুলো রোপণ করেছি, আমরা যদি এখান থেকে একটু দেখি, দেখেন ভিতরে কিন্তু সব চারা রোপণ করেছে, মানে বিভিন্ন ধরনের চারা।
সামনে টমেটো।
নিচে একটা গ্লাস দিয়েছে, গ্লাসের উপরে হচ্ছে একটা করে বীজ বা দুইটা করে বীজ দিয়ে তারা রোপণ করেছে। এখানে আছে মনে হয় বেগুন গাছ এগুলো, তাই তো? এগুলো হচ্ছে বেগুন গাছ। আর এই ধারে আছে টমেটো গাছ। এটা হচ্ছে মানে গ্রীষ্মকালীন টমেটো,
আরে টমেটো নয়, টমেটো না।
তাই? আমরা যদি এখান থেকে একটু ভিতরে যাই, এগুলো আছে বেগুন গাছ।
কি ভাই এগুলো?
এর উপরে আছে কাগজ দিয়ে ছাউনি, এর ভিতরে কোনো পানি বা জল প্রবেশ করতে পারবে না। দেখুন লাইনগুলো কিন্তু অনেক বড় একটা লাইন। সাইডে বেগুন গাছ আছে বা বিভিন্ন ধরনের শাকসবজি গাছ। এর ভিতরে আলো বাতাস সব কিছু ইচ্ছা মতো প্রবেশ করানো যাবে, কিন্তু এই যে বৃষ্টির পানি এটা হচ্ছে প্রবেশ করতে পারবে না। দেখতেও কিন্তু অনেক সুন্দর, বিশাল বড় একটা নার্সারি। এখানে কিছু পিপি গাছ আছে বা বিভিন্ন ধরনের শাকসবজি, যেটা দেখতেও কিন্তু অনেক সুন্দর। দেখেন এখানে চারিদিকে যদি আমি একটু দেখাই, বিশাল বড় একটা এরিয়া মিলে এখানে হচ্ছে। আমরা যদি এই সাইড থেকে আর একটা ইসে যাই, এর ভিতরে কিন্তু সেম, এর ভিতরে মনে হচ্ছে এগুলো ঝাল ঝাল গাছ কি লঙ্কা ঝাল, হ্যাঁ দেখতেও কিন্তু অনেক সুন্দর।
ঝাল।
এই সাইডে আছে কম্পোস্ট, গাছের জন্য যে কম্পোস্ট সার ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে এখানে দেওয়া আছে।
মধ্যে গাছে টমেটো আছে, বেগুন আছে।
এগুলো কি কম্পোস্ট নাকি কিছু কম্পোস্ট?
হুম।
না না ওইগুলো।
হ্যাঁ, এটা কিন্তু আরেকভাবে হচ্ছে গাছের গোড়ায় পানি প্রবেশ করবে অল্প একটু জায়গা মিলে, তো সেইভাবে হচ্ছে বেড চাষ দিয়েছে। এখান থেকে যদি আর একটা দেখাই, দেখুন এটাও কিন্তু ফুলকপি, এখানে হচ্ছে লেখা আছে ফুলকপি বা বিভিন্ন এক এক নাম দিয়ে এগুলো দিয়ে দিয়েছে। সব সাইডে কিন্তু গাছ আর গাছ, যেদিকে তাকায় না কেন গাছ আর গাছ। এখানে কিছু মানে বিভিন্ন ধরনের গাছ, অবশ্যই এখানে নাম দেওয়া আছে, যেহেতু আমরা স্বল্প সময়ের জন্য এসেছি। তারপর আছে এখান থেকে টেরে টমেটো, এগুলো হচ্ছে টমেটোর চারা। দেখেন টমেটোর চারা রোপণের কিন্তু একটা সুন্দর দৃশ্য।
লাইভ না ভিডিও?
ভিডিও করছি, ভিডিও। তারপর হচ্ছে এখান থেকে
ছবি তুলবেন আপনি?
আগে ভিডিও করে নিই। দেখতেও কিন্তু অনেক সুন্দর, সব চারিদিকে কিন্তু বিশাল বড় এরিয়া। এর ভিতরে কিন্তু এখন বৃষ্টি আসছে দেখেন, কিন্তু এর ভিতরে কোনো জল প্রবেশ করতেছে না। ওই ধারেও কিন্তু বিশাল বড় এরিয়া।
নারকেলের সোফা।
এরিয়াটা কিন্তু অনেক বড়। এখন কিন্তু বৃষ্টি পড়তেছে, কিন্তু এর ভিতরে কোনো বৃষ্টি প্রবেশ করতে পারবে না। টেরে এগুলো হচ্ছে বিভিন্ন টেরে অনুযায়ী এখানে হচ্ছে বিভিন্ন চারা উৎপন্ন করা হয়, টমেটো চারা এগুলো। চারিদিকে কিন্তু সব গাছ আর গাছ, বিভিন্ন ধরনের শাকসবজি।